প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আট তারিখ এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কারণে অন্তর্বর্তী কর্তৃক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কারণে উনি ক্ষমতার মাধ্যমে এইটা জাজমেন্টটাকে হয়তো উনি ইয়া করেছেন আসলে ঘটনাটা তা না কারণ আমরা তো এই জাজমেন্টের এগেনস্টে আপিল করার জন্য প্রস্তুতিও গ্রহণ করেছি যা আমরা সুপ্রিম কোর্টে আপিল করি তো সুতরাং এই জিনিসগুলির মধ্য থেকে যেটা হলো সেটাও আমরা বিরোধিতা করলাম এবং আপনারা জানেন যে অ্যান্টি কারাপশন যে মামলাটা আমাদের বিরুদ্ধে করেছিল সেটাও দেখা গেল আর What? এই আগস্টে বিপ্লবের ক্ষেত্রে ডক্টর ইউনু সাহেব প্রধান উপদেশা দায়িত্ব গ্রহণ করার পর দেখা গেল এগারো আগস্টে মামলাটা দুর্নীতি কমন কমিশন আমাদেরকে না জানিয়ে উদ্রু করে ফেল এবং একই তারিখে পূর্বতন সরকারের পিপি দরখাস্ত দিল মামলা উদ্রু করার জন্য আবার একই তারিখে বিচারক মামলা উদ্রু করে ফেল তো আমাদের প্রশ্ন হলো এই মামলা হাইকোর্টে পেন্ডিং আমরা কোয়াশমেন্টে আসলাম উনি জাজমেন্ট দিয়েছে আমরা সার্টিফাইড কপি পাই নাই বলে আমরা আপিল করতে পারি না আপিল করতে পারি তো আমাদের প্রশ্ন যেই দুর্নীতি দমন কমিশন তদন্ত করে যা চাই বাঁচাই করে অভিযোগ পেয়ে উনি এফআইআর করলে এফআইআর दाखिल করার পর আবার উনারা তদন্ত করল সাক্ষী সুবুত নিয়ে চার দাখিল दाखिल করল আমরা তার বিরুদ্ধে অভিযোগে চার বাতিলের জন্য কোর্টে প্রার্থনা দিলাম কোর্ট সেটা রিজেক্ট করে চার্জ গঠন করল তার বিপক্ষে আমরা হাইকোর্টে আসলাম হাইকোর্টের माननीय বিচারপতি جناب নজুল ইসলাম তালুকদা SHA এই মামলায় রুল পর্যন্ত দিলেন না দীর্ঘ হিয়ারিং এর পর যেখানে সমস্ত একটা সাধারণ মামলা রুল হয় রুলও দিলেন না উনি না দিয়ে মামলাটা খারিজ করে দিলেন দিয়ে নিম্ন আদালতকে নির্দেশ দিলেন এক বছরের মধ্যে মামলাটা নিষ্পত্তি করার জন্য তারপরে এই মামলা সেখান থেকে উড্রল হয়ে যায় তাহলে কি দেখাচ্ছে যে ডক্টর সাহেব প্রধান উপদেষ্টা হয়েছেন সেই কারণে মামলাটা উড্র হয়েছে আমরা মহামান্য সুপ্রিম কোর্টে আপিল বিভাগে আমরা আপিল করেছি সুপ্রিম কোর্টও আমাদের একই প্রস্তুত তুলেছেন যে মামলা তো এখন জীবিত নাই মামলা তো উড্র হয়ে গেছে তাহলে আমরা কি বল আমরা বললাম না মামলাটা উদ্র আইনত উদ্র হয় না কারণ যেই প্রক্রিয়ায় মামলাটা উদ্র করা হয়েছে এখানে আইনগত কোনো প্রক্রিয়া অনুসরণ করা হয় নাই না করে এমন ভাবে একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আদেশে যেভাবে রাজনৈতিক মামলাগুলি উদ্র করা হয় সেভাবে উদ্র করা হয়েছে তা আমরা কমপ্লিট জাস্টিস চাওয়ার জন্য যে যদি আমাদের প্রধান উপদেষ্টাও বলছেন যদি আমি দোষী সাব্যস্ত হই তাহলে আমি প্রধান উপদেষ্টার কারণে যেন আমাকে দোষ থেকে অব্যাহতি না দেওয়া হয় সুতরাং আইনের টে বিচার বিশ্লেষণ করেই যেন সেটা করা হয় সেটার জন্য আগামী পঁচিশ তারিখ নির্ধারণ করেছেন